নমস্কার, Kañikar Recipe-তে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব। ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। যতটা চিনি নিয়েছি তার হাফ জল দিয়ে দিলাম। এটাকে আমি 1 মিনিট ফুটিয়ে নেব, বেশি ফোটাবার প্রয়োজন নেই। আর এই রেসিপিটা হঠাৎ কোনো আত্মীয় স্বজন বাড়িতে এলে ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে খুবই টেস্টি। চিনির সিরাপটা আমি 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। আবার আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন ঘি। ঘিটা গরম হয়ে গেছে, কড়ার চতুর্দিকে একটু আমি লাগিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি। সুজিটা আমি লো ফ্লেমে 1 মিনিট ভেজে নেব। এই সুজিটা ঘিয়ে ভাজলে এর কাঁচা গন্ধটা চলে যায় আর সেন্টটা হয় খুব দারুণ। এইভাবে 1 মিনিট আমি ভেজে নেব। সব সময় নাড়তে হবে, তা নাহলে পুড়ে যেতে পারে। হাই ফ্লেমে ভাজবো না, হাই ফ্লেমে ভাজলে কালারটা চেঞ্জ হয়ে যাবে আর পুড়েও যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটাকে আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাও সুজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিষ্টিটা খেতে খুবই টেস্টি, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটাকে আমি ভেজে নিয়েছি ভালো করে। এখন যে চিনির সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে। এইভাবে সব সময় নাড়তে হবে। এটা অনেকটা ঘন হয়ে এসেছে, আরও কিছুক্ষণ আমি জাল করে নেব।
এই পর্যায়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দিয়ে এটা কিছুক্ষণ আরও নাড়তে হবে। নাড়তে নাড়তে এটা অনেকটা শক্ত হয়ে যাবে। দেখুন কতটা শক্ত হয়ে আসছে, কতটা শক্ত হয়ে গেছে দেখুন। এখন এটাকে আমি রেখে দিয়ে এই থালার মধ্যে একটু ঘি বাস করে নিলাম। ওর মধ্যে আমি ডোটা তুলে দিয়েছি। এইভাবে হাতের সাহায্যে সমান করে দেব। এটা হালকা গরম আছে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে, তাই হাত দিয়ে করলে কোনো অসুবিধা নেই। এইভাবে সমান করে দিয়ে আমি এটাকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পরে আবার আমি ফিরে আসব। এটা আমার একদম সেট হয়ে গেছে। এখন এটাকে আমি ছুরি দিয়ে কেটে নেব। তুলে দেখাচ্ছি কেমন হয়েছে। এখন এগুলোকে তুলে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, তারপর একসাথে আমি দেখাচ্ছি। দেখুন একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দেবেন। কেমন হয়েছে ভেঙে আমি দেখাচ্ছি। আজকের মতো আমি আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।